ধারা থেকে সরে চব্বিশ ঘন্টা মোবাইলের ভেতরে ঢুকে গেছে। এর ফলে কি হয় জানেন? আমরা সমাজকে প্রভাবিত করতে পারি না। আজকের দিনে চিন্তা করে দেখুন, বাংলাদেশের জনপ্রিয় অনেক ওয়াইজ আছেন, বক্তা, বক্তৃতা দিলে মানুষ পনেরো বিশ লাখ মানুষ হয়ে যায়। সবাই তো আর আমার মতো ছোট বক্তা নয়, বড় বক্তাও তো আছে। এবার যে মাসলাকেরই হন না কেন, অনেক বড় আয়োজন তো হয়, কিন্তু এই মানুষগুলো আবার দেখা যাবে জনপ্রিয়তার দিক থেকে ঠিকই জনপ্রিয়, প্রভাবের দিক থেকে প্রভাবশালী নয়। বাংলাদেশে এখনো সেকুলাররা ইসলামপন্থীদের দিক থেকে অনেক বেশি প্রভাবশালী। অর্থাৎ আমি যেটা বুঝাচ্ছি, বাংলাদেশের যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে আলিম উলামার দাম কিন্তু এখনো খুবই কম, কম না? কিন্তু আমরা মাঠে ঘাটে তো বলি কোরআনের শাসন কায়েম করতে হবে, সুন্নতের শাসন কায়েম করতে হবে, শরিয়া কায়েম করতে হবে, কিন্তু একটা রাষ্ট্রকে প্রভাব বিস্তার করতে হলে প্রথমে সমাজের মধ্যে প্রভাব বিস্তার।